হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমরা বেশি একটা ভালো নেই, মনটা ভীষণ খারাপ, যার জন্য আজকে তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও কোনো কিছুই শেয়ার করতে পারিনি। মানে জাস্ট অন্য দিনের মতোই সকালে ঘুম থেকে উঠলাম প্রায় দশটার দিকে, তোমাদের ক্রিয়াংশিকাও ঘুমাচ্ছিল। তো ঘুম থেকে উঠে যথারীতি আমি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে তারপর ক্রিয়াংশিকার খাবারটা বসালাম, ডাল আর ভাত আর দুটো শিং মাছের একদম ছোট ছোট পিস নিয়েছি, হালকা তেলে একটু ভেজে মানে ভাজছিলাম যে ক্রিয়াংশিকাকে একটু খাওয়াবো, ঘুম থেকে উঠলে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দেবো। তখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে। ক্রিয়াংশিকার পাপাও ছিল, মানে অন্য রুমে ছিল, মামুনিও ছিল অন্য রুমে ছিল। মানে আমি রুমে অনেকবার এসেছি, অনেকবার এসে এসে দেখে যাচ্ছি Kriyanshika কী করে, দেখছি যে ও ঘুমায়, মানে প্রতিদিনের মতোই যা হয় তোমাদের সাথে তো শেয়ারই করি যে আমি আগে উঠে যাই বা ক্রিয়াংশিকার সাথে উঠলে এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো সেম আজকেও সকালে উঠলাম, সব কাজ বাজ করছিলাম, ক্রিয়াংশিকারও খাবার বসালাম যে ও ঘুম থেকে উঠলে খাইয়ে দেব। তারপর আমি ঘরে ঢুকেছি, ঢুকে দেখি Kriyanshika একদম মানে ঘুমাচ্ছে, মানে বেভুর গভীর ঘুম। আচ্ছা যাক, আমি ভাবলাম যে ঠিক আছে ঘুমাক। তা আমি রান্নাঘরে গিয়ে জাস্ট মানে দরজাটা খুলে ক্রিয়াংশিকাকে দেখে জাস্ট রান্নাঘরে গিয়ে জাস্ট মানে বসলাম, চেয়ারটা টান দিয়ে জাস্ট বসলাম। এরকম টাইমেই শুনি ক্রিয়াংশিকার কান্না। তো কান্না শুনে আমি ভেবেছি আরে Kriyanshika হয়তো উঠে গেছে, মানে Kriyanshika ঘুম থেকে উঠে গেলে যদি পাশে কাউকে না দেখে ও কান্না করে ভীষণ। তো ভাবলাম Kriyanshika উঠে গেছে, তো তাড়াতাড়ি করে চেয়ারটা থেকে উঠে, মানে আমার পাশেই দরজাটা, চেয়ারটা থেকে উঠে জাস্ট দরজার লকটা খুলে জাস্ট একটু খুলে আমি বিছানার দিকে তাকিয়েছি যে Kriyanshika হয়তো উঠে গেছে, মানে আস্তে আস্তে খুলে তাকিয়েছি। অনেক সময় কী হয় কান্না করে ও আবার ঘুমিয়ে যায়। আস্তে আস্তে খোলার পর বিছানার দিকে তাকিয়ে দেখি Kriyanshika নেই, মানে নেই নেই Kriyanshika কোথায়, মশারিও টাঙানো থাকে, মশারিও টাঙানো ছিল, কোথায় কোথায় নেই নেই নেই। আর হঠাৎ করে তাকিয়ে দেখি আমার ঠিক পায়ের সামনে, মানে ও খাট থেকে পড়ে গেছে। মানে তোমাদের কি বলবো, আজকে দিনটা এতটা খারাপ যাবে মানে কখনো বুঝতে পারিনি। আর মানে ওই জিনিসটা আছে না, মানে আমার এখনও চোখে ভাসছে, মানে মনে হচ্ছে সব থেকে খারাপ সময় ছিল, মানে তোমাদের কি বলবো। আমি তাকিয়ে দেখি আমার পায়ের ঠিক সামনে, আর একদম চিৎকার করে একদম টাক দিয়ে রয়েছে, মানে একদম মানে কি বলবো তোমাদের। আর আমি যদি দরজাটা মানে ওর কান্না শুনে যদি দরজাটা মানে তাড়াহুড়ো করে খুলতাম, হয়তো দরজার বাড়ি লেগে ওর মাথাটাই আজকে ফেটে যেত, মানে এরকম অবস্থা। আমি আস্তে আস্তে খুলে যখন দেখলাম ওর নিচে, আমি তো এক চিৎকার দিয়ে মানে ওকে তাড়াতাড়ি খুলে নিলাম। আর ওর তো প্রচণ্ড কান্না, মানে তোমাদের কি বলবো।
তো আমার চিৎকার শুনে মামুনিও চলে আসলো, ক্রিয়াঞ্চিকার পাপাও আসলো। আমরা সবাই ভীষণ ভয় পেয়ে গিয়েছি, আমি তো কান্না করছিলাম। তাড়াহুড়ো করে মানে সবসময় যে প্রাইভেট ডক্টর দেখায় আমার বাড়ির পাশেই, তোমরা তো হয়তো ভিডিওতে দেখেছো, মানে বাসুদেব রায়, উনি আইজিএম এর ডক্টর। তো ওনার চেম্বারে যাই, কিন্তু গিয়ে ওনাকে পাইনি, উনি মানে হসপিটালে ছিল। তো তাড়াহুড়ো করে গাড়ি নিয়ে Kriyanshikaকে নিয়ে হসপিটালে যাই। তো হসপিটালে যাওয়ার পর ডক্টর দেখাই, কিন্তু মানে তোমাদের ভালোবাসা আর ঠাকুরের অশেষ কৃপাতে মানে আমার ক্রিয়াঞ্চিকার মানে কিছু হয়নি তেমন। ডক্টর চেক আপ করেছে, দেখেছে, দেখে মানে ওষুধ দিয়ে দিয়েছে আর একটা মলম দিয়েছে, যদি ফুলে যায় মাথাটা তাহলে একটু লাগিয়ে দেওয়ার জন্য। মানে আমি এসে দেখি ও একদম পাশ হয়ে ফিরে মানে চিৎকার দিয়ে টাক ধরে আছে। মানে তোমাদের ওই দৃশ্যটা হয়তো আমি আমার জীবনে কখনো ভুলবো না, কখনো ভুলবো না এই দৃশ্যটা। মানে আমার আজকে এত খারাপ লাগছে, মানে তোমাদের কি বলবো, মানে হয়তো এক সেকেন্ড বা দুই সেকেন্ডের এদিক সেদিকে ও পড়ে গেছে। মানে জাস্ট আমি দেখে গিয়ে দরজাটা লাগিয়ে জাস্ট চেয়ারে বসেছি, এইটুকু টাইমের মধ্যে ও কীভাবে ঘুরে এসে মানে এক সাইডে ছিল আরেক সাইডে এসে কীভাবে ও পড়ে গেল, মানে কি বলবো। মানে এই মোমেন্টটা মানে শুধু যেমন স্বপ্নের মতো লাগছে আমার কাছে। মানে আর কি বলো তো, আমি তো মা না, মানে দেখবে মানে মাদের নাকি কিছু হওয়ার আগেই মনে একটা বাড়ি দেয়। মানে কিছুদিন ধরে আমার মানে শুধু মনে হচ্ছিলো Kriyanshika পড়ে যাবে পড়ে যাবে। আমি সবাইকে বলতাম একটু দেখে রেখো দেখে রেখো, আমিও সাবধান হয়ে থাকতাম বা ক্রিয়াঞ্চিকার পাপাকেও বলতাম। মানে আমি বলেওছি যে আমার শুধু মনে হয় পড়ে, আমি যদি আমি মানে শুধু আমি দেখতাম যে ও পড়ে যাচ্ছে। মানে ঠিক ঠিক আজকে সকাল হতে না হতে এরকম হলো। মানে আজকে আমার মেয়ের দিনটা এত খারাপ যাবে কখনো বুঝতে পারিনি। মানে ও এত কান্না করেছে, আর যদি বড় হতো আচ্ছা বলতো যে আমার এখানে ব্যথা, আমার এখানে ব্যথা, ছোট্ট বাচ্চা ও তো বলতেও পারছে না যে আমার কোথায় ব্যথা লেগেছে, মানে কিভাবে পড়েছে সেটাও তো দেখিনি। আমি এসে দেখেছি একদম কাত হয়ে, মানে ডান দিকে কাত হয়ে একদম শুয়ে মানে চিৎকার দিয়ে টাক ধরে রয়েছে। আর কিভাবে পড়েছে বা কোথায় লেগেছে সেটাও তো বলতে পারছি না। এখন কি পিঠে লেগেছে না বুকে লেগেছে না হাতে না মাথায়, ব্যথা তো পাবে। আমাদের খাটটা অনেকটা উঁচু, তার মধ্যে এরকম মোটা মানে আরও মোটা করে ম্যাট্রেস দেওয়া, তো বুঝো যে একটা বাচ্চা মানুষ মানে এটার থেকে পড়লে হয়তো আমরা বড়রাও যদি ঘুমের মধ্যে পড়ে যাই আমরাও ব্যথা পাবো। মানে তোমাদের কি বলবো, আজকের মানে দিনটা মানে এরকম যাবে বা আমার মেয়েটা যে খাট থেকে পড়ে যাবে কখনো ভাবিনি। তো যাই হোক, তোমাদের আশীর্বাদ ভালোবাসা ঠাকুরের অশেষ কৃপাতে মানে তেমন কিছু হয়নি। মানে হয়তো ঠাকুর হাতে ধরে রক্ষা করেছে, আর হয়তো আমাদের আর একটু সতর্ক করেছে। আর কখনো ক্রিয়াঞ্চিকাকে মানে একদম পাশ থেকে দূরে সরাবো না, সবসময় কেউ না কেউ থাকি। হয়তো তোমরা আমার ভিডিওতে শুনেছ আমি বলে থাকি যে সবসময় ওর পাশে আমরা কেউ না কেউ থাকি, ওকে একা রাখিই না। কিন্তু মানে আজকে দু সেকেন্ডের মধ্যে যে কী হয়ে যাবে, মানে হয়তো মানে হওয়ার ছিল এটাই হবে। তো যাই হোক, ঠাকুর মানে হাতে ধরে মানে রক্ষা করেছে। যদি অন্য সাইডে পড়তো, ড্রেসিং টেবিলের মানে আমাদের যে ড্রেসিং টেবিল করা, ওয়ার্ড্রপ করা মাইকা দিয়ে, মাইকাগুলি ভীষণ ধার, যদি ওই দিকে পড়তো মানে মনে হয় আজকে মেয়ের হাত শরীর কেটে মাথা টাথা কেটে মানে কী যে অবস্থা হতো। সামনের দিকে পড়েছে, মানে ঠাকুর রক্ষার। আমি যদি দরজাটা আস্তে না খুলে যদি মানে ওর কান্না শুনে তাড়াহুড়ো করে এসে যদি দরজাটা ধাক্কা দিয়ে খুলতাম, মানে হয়তো মেয়েটার মাথাটা আজকে পুরো শেষ হয়ে যেত। মানে মানে তোমাদের কি বলবো, মানে আমার মানে মানে এটা মনে হলেই আমার চোখে জল চলে আসে, মানে তোমাদের মানে বলতে পারছি না, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, ঠাকুর হাতে ধরে রক্ষা করেছে। মনটা ভীষণ খারাপ, মানে বারবার ওই মানে মোমেন্টটা চোখে ভাসছে, মানে দরজাটা খুলে যখন দেখি খাটে নেই, নিচে পড়ে আছে, মানে মানে কীরকম যে লাগছে, বারবার আমার চোখে এটা ভাসছে, মানে আমি কিছুতেই ভুলতে পারছি না, আর হয়তো কখনো ভুলবো না। তো যাই হোক, মানে ঠাকুরের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো, ঠাকুর যে রক্ষা করেছে। আর অবশ্যই আমরা এখন থেকে অনেক সতর্ক থাকবো, অনেক সতর্ক থাকবো। মানে ও তো একটু পাশ ফিরতে পারে, উল্টোতে পারে, যার জন্য এক সাইডে রেখেছে আরেক সাইডে এসে পড়ে গেছে। তো যাই হোক, মনটা ভীষণ খারাপ। তারপর আইজিএমে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ডক্টর দেখিয়েছি, তোমাদেরকে বললাম ওষুধ টষুধ লিখে দিল, বাড়িতে চলে আসলাম। তো ডক্টর আবার বলেছে যে যদি বমি টমি হয় সাথে সাথে নিয়ে আসবে, তো এটাই খেয়াল রাখছি। তো আজকে পুরোটা দিন মানে মনটা এত খারাপ আমাদের সবার, মানে বলার মতো না। মানে আমাদের মনে হয় মানে পুরো সারা শরীর মনে হয় আমাদের একদম অবশ হয়ে গেছে, মানে আমাদের কোনো কাজই হাতে উঠছে না, বুঝেছো, মানে এরকম লাগছে। তো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তুমি একটু ঠিক হয়নি, মানে মনটা মানে মানে তোমাদের কি বলবো, মানে আমি ভুলতে পারছি না জিনিসটা। হ্যাঁ, আমি যে তোমাদের সামনে কিছু শেয়ার করব বা ব্লগ বানাবো সেই মানে মন মানসিকতাটাও আমার নেই। তো একটু ঠিক হয়ে নেই, মানে মনটা একটু ঠিক হোক, তোমরা আবার কালকে থেকে বা পরশু থেকে রেগুলার ব্লগ পাবে। আর তোমরা আমার ক্রিয়াংশিকাকে মানে খুব ভালোবাসো, সেটাই অনেক। আর তোমরা তো এখন আমার পরিবারের মতো হয়ে গেছো, তোমরা সবাই ক্রিয়াংশিকাকে এত ভালোবাসো, তো সব সময় মানে সুখেতে খুশিতে সব সময় তোমরা পাশে আছো। তোমরা ব্লগ দেখো, তোমরা কমেন্টে জানাও যে দিদি তোমার ব্লগ ভালো লাগে, তোমার ক্রিয়াংশিকাকে অনেক অনেক আদর ভালোবাসা। মানে তোমরা হয়তো মানে রক্তের সম্পর্ক নিয়ে তোমরা কত দূরে দূরে থেকে আমার ব্লগ দেখো, কত জায়গা থেকে, মানে কলকাতা, বাংলাদেশ, আরও কত জায়গা থেকে আমার ব্লগ দেখো, দেখে তোমরা কমেন্ট করো, আমার ক্রিয়াংশিকাকে এত ভালোবাসা দিচ্ছ। তো তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করাটা দরকার। আর অবশ্যই তোমরা আমার ব্লগের অপেক্ষায় থাকবে, তো যার জন্য শেয়ার করলাম। এখন Kriyanshika ভালো আছে, সেই ওর দুষ্টুমি, তো যাই হোক ওটা তো বাচ্চা মানুষ করবে। আর এখন আমাদের আরও সতর্ক থাকতে হবে, নেক্সট তো হামাগুড়ি দেবে, হাঁটা শিখবে, তো মানে যথেষ্ট সতর্ক থাকবো, মানে নিজের একদম জান প্রাণ দিয়ে সবাই সতর্ক থাকবো।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে কাল বা পরশু দেখা হবে অন্য আরেকটি ভ্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।